আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? ঈদের জন্য নতুন কালেকশন তো চান, অবশ্যই চান যে আমি একটা ঈদের জন্য নতুন ড্রেস পরবো ঈদের মধ্যে এবং কম টাকায় কিনবো, ভালো জিনিস কিনবো ইনশাআল্লাহ। তাদের জন্য বলবো আমি রেডি ড্রেসের কালেকশন নিয়ে আসছি, রেডি থ্রি পিসের কালেকশন এবং শিফন কাপড়ের মধ্যে সম্পূর্ণ কাজ করা ড্রেস। এগুলো আপনাদের জন্য কম প্রাইসে অফার যাবে ইনশাআল্লাহ। এগুলো যদিও মার্কেটে মনে করেন যে আটত্রিশশো চার হাজার টাকার দাম, তা আপনাদের জন্য আমরা ডিসকাউন্ট অফার দিয়ে দিব। এখানে চারটা কালেকশন, চারটা কালেকশন সুন্দর, আমি খুলে খুলে দেখাই। মাশাআল্লাহ, ব্লু কালারটা আমি প্রথম খুলে দেখাচ্ছি। ব্লুটা অনেক সুন্দর, এখানের মধ্যে লাকনো সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিপের কাজটা, পুরোটা অল ওভার কাজ। নিচের প্যানেলের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন করা আছে, ফোর পিস পাবেন। এটা হচ্ছে প্যান্ট আবন, একদম প্রিমিয়াম কটন কাপড়ের ইয়া সিল্ক কাপড়ের প্যান্ট থাকবে। দুপাট্টা দেখেন, এই দুপাট্টার দামই মনে করেন যে আপনার মিনিমাম পনেরোশো টাকা আছে, কিন্তু পুরো ড্রেসটা আপনাদেরকে আমরা দুই হাজার টাকা অফার দিচ্ছি। এই দুই হাজার টাকা ড্রেসটার প্রাইস মূলত মনে করেন যে সাড়ে তিন থেকে চার হাজার টাকা দাম আছে, আমরা দুই হাজার টাকা দিলাম। এটা কালোটা দেখেন, কালোটা আরও স্মার্ট, আরও সুন্দর কালার কালোটা। এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে এবং লম্বা লম্বা আছে ফর্টি ফাইভ প্লাস। হ্যাঁ, তারপর প্যান্টটা দেখাই, এই প্রত্যেকটা গ্রোথ অনুযায়ী প্যান্ট থাকবে, ঠিক আছে। প্যান্টটা একদম সেম কাপড়ের, একদম সেম সাইজের প্যান্ট থাকবে। আর দুপাট্টা খেয়াল করেন, দুপাট্টা প্রত্যেকটা দুপাট্টা বড়, প্রত্যেকটা দুপাট্টা বড় এবং সুন্দর। আমরা দুই হাজার টাকা যে অফারটা দিলাম, এই অফারটা মনে করেন যেই নেবেন জিতবেন, কারণ এটা অনেক বড় অফার। আর এইসব ড্রেস টেলারে বানাতে গেলেও কিন্তু আটশো থেকে হাজার টাকা মজুরি পড়ে যায়, বুঝছেন? কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিলাম। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এই যে নিচের প্যানেলটা মাশাআল্লাহ অসাধারণ। কিছু চাইলে এই ড্রেসটা অবশ্যই নিতেই হবে। এটা হচ্ছে প্যান্টটা, আর এই যে দুপাট্টাটা, যে দুপাট্টাটা খেয়াল করেন কত বড় দুপাট্টা, প্রত্যেকটার দুপাট্টা বড় দুপাট্টা। দুই হাজার টাকা অফার। এটা তো দারুণ, এটা তো আরো সুন্দর, এটা তো আরো সুন্দর মাশাআল্লাহ। এটা কালারটাও সুন্দর, এটা অফ হোয়াইট কালার মধ্যে, এটা সম্পূর্ণই সিলেক্টেড একটা কালেকশন। এটা এটা স্লিপের কাজ এবং পুরোটা অল ওভার ড্রেসের মধ্যে মাল্টি সিকোয়েন্স, মাল্টি সুতার কাজ এবং প্যান্টের মধ্যেও কাজ করা আছে। আর দুপাট্টাটা দেখেন, প্রত্যেকটার দুপাট্টা অনেক বড় থাকবে, বিশাল বড় থাকবে। এগুলোর প্রাইস মূল্য প্রচুর, কিন্তু আমরা দুই হাজার টাকা অফার দিলাম। সবাই ভালো থাকবেন, ঝটপট নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।